একজন রফিকুল, যার বুকের ভিতর এখন এক ভয়ঙ্কর কষ্ট। এ মানুষটি নিজের ভাইকে চল্লিশ হাজার টাকা দিয়ে হত্যা মামলার জামিনে মুক্ত করেছেন। ভেবেছিলেন ভাই তো ভাই, ভাই যদি ভুল করে তাকে আমি তাকে মানুষ বানাবো, তাকে বুঝিয়ে অন্যায় কাজ করা থেকে বিরত রাখব। ভেবেছিলেন আমার স্ত্রী আমার সন্তানদের সাথে একসাথে থাকবে, সে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু তিনি বুঝতে পারেনি যে ভাইকে তিনি এত ভালোবাসেন, বিশ্বাস করেন, সে ভাই একদিন তার ঘরটা অন্ধকার করে দিবে, রক্তাক্ত করে ভাসিয়ে দিবে। নজরুল নামের সেই ভাই এক রাতে রফিকুলের স্ত্রীকে, দুই ছোট সন্তানকে শেষ করে দিয়েছে। রফিকুলের ঘরটাই একটি রক্তাক্ত কবরখানায় পরিণত করেছে। আপন ভাইয়ের হাতে রফিকুলের পরিবার শেষ হয়ে গেল। কতটা কষ্টের আর কতটা ভয়াবহ তা কল্পনা করা যায় না। এ ঘটনায় কাঁপে সমাজ, খেদে উঠে মানুষ। আপন ভাই যদি শেষ করে দেয় সব, তাহলে মানুষ আসলে কাকে বিশ্বাস করবে? এটাই এখন রফিকুলের প্রশ্ন। রফিকুলের ভাই নজরুল গ্রেফতার হয়েছে। নিজেই পুলিশের কাছে স্বীকার করেছে এই জঘন্য কাণ্ড। নিজের আপন ভাইয়ের বউ ভাবিকে ও তার সন্তানদের সে নিজ হাতে মেরেছে। জানা যায় রফিকুল ইসলাম একজন পরিশ্রমী ব্যক্তি। ময়মনসিংহের ভালুকার রাসেল স্পিনিং কারখানায় চাকরি করতেন সে। তিনি তার স্ত্রী ময়না আক্তার, মেয়ে রাইসা এবং ছেলে নীরবকে নিয়ে টিএনটি রোডের আয়ুব নামের এক ব্যক্তির বাসায় ভাড়া থাকতেন। তাদের বাড়ি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার সিনেবাজার গ্রামে। প্রায় দেড় মাস আগে তারা এই বাসায় উঠেছিলেন। আর তাদের সঙ্গে ছিলেন রফিকুলের ছোট ভাই নজরুল ইসলাম। নজরুল যিনি এর আগে হত্যা মামলার দুই বছরেরও বেশি সময় জেলে ছিলেন, আড়াই মাস আগে জামিনে মুক্তি পান। রফিকুল চল্লিশ হাজার টাকা ঋণ করে তাকে জেল থেকে চারিয়ে এনে নিজের বাসায় আশ্রয় দিয়েছিলেন। নজরুল অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। বাসার দুটি রুমের একটিতে থাকতেন রফিকুল এবং রফিকুলের স্ত্রী সন্তানেরা। অন্য রুমে থাকতেন আপন ছোট ভাই নজরুল। এই পরিবারটি দেখলে মনে হবে খুব শান্ত, কিন্তু এই পরিবারের মধ্যে লুকিয়ে ছিল একটি অশান্ত সম্পর্ক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নজরুল ও তার ভাবি ময়না আক্তারের মধ্যে মাঝে মধ্যে খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া হতো। জানা যায় ময়না নাকি নজরুলকে খাওয়া দাওয়া নিয়ে কোঠা দিতেন, যা তার মনের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছিল। এই ক্ষোভেই এমন নৃশংস পথে ঢেলে দিয়েছিল।
সোমবার চোদ্দই জুলাই সকাল সাড়ে নটার দিকে রফিকুল ইসলাম তার নাইট ডিউটি শেষ করে বাসায় ফিরে আসেন। বাসায় দরজায় তালা ঝুলানো দেখে প্রথমে তিনি অবাক হন। ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে তিনি তালা ভেঙে ভিতরে ঢুকেন। আর তখনই তিনি যে দৃশ্য দেখেন তা যে কোনো মানুষের হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যাবে। বিছানায় পড়ে আছে তার স্ত্রী ময়না আক্তার, ছয় বছরের মেয়ে রাইসা ও দুই বছরের শিশু ছেলে নীরবের দেহ। রফিকুল ইসলাম যিনি তার ভাইকে জেল থেকে ছাড়িয়ে এনে আশ্রয় দিয়েছিলেন, সে ভাই আজ এই ঘটনা ঘটালো। তিনি এই ঘটনায় সম্পূর্ণ ভেঙে পড়েন। ভালুকা থানা চত্বরে তিনি আহাজারি করে বলেন, যে ভাইকে জেল থেকে বের করেছি সে আমার স্ত্রী সন্তানদের মেরে ফেলেছে। আমি তা মেনে নিতে পারছি না। তারা তো কোনো দোষ করেনি, কেন আমাকে নিঃস্ব করে দিলি ভাই? আমি এখন কাকে নিয়ে বাঁচব? তার এমন কথা শুনে উপস্থিত সবার চোখে পানি চলে আসে।